আজকের বাজারে বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়বে না কমবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আর বোতলজাত সয়াবিন তেলের সাথে আমাদের কি কি নিতে হয় আর কোন কোম্পানির তেল আমি আজকের বাজারে আমি পাইছি, কোন কোম্পানির তেল আমি আমার দোকানে উঠেছি সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আর খোলা সয়াবিন তেলের দাম কিন্তু আরও কমছে, তো কেজিতে কত টাকা কমছে, ব্রেলে কত টাকা কমছে আর টিনে কত টাকা কমছে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এখনই। সর্বপ্রথম কথা হলো বোতলজাত সয়াবিন তেল নিয়ে। তো আমি কিন্তু পুষ্টি কোম্পানির আপনার 6 কার্টুন তেল নিছি, কালকে রাত্রেবেলা নিছি। কালকে রাত্রে আমার এই তেলগুলো দিছে, 5 লিটার দিছে 2 কার্টুন, 3 লিটার দিছে 1 কার্টুন, আর 2 লিটার দিছে 1 কার্টুন, আর হলো হাফ লিটার 1 কার্টুন, 1 লিটার 1 কার্টুন। এই তেলগুলো নিছি। আর এই তেলের সাথে আমার কী কী নিতে হয়েছে আর এই তেলের গায়ের রেট কত আছে আর আমাদের কিনা কত পড়ছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দোকানে কিন্তু তেল ছিল না, এখন কিন্তু তেল একবারে ভরপুর। তো দেখতে পাচ্ছেন তেল থাওয়ার কিন্তু জায়গা নাই, আমার দোকানটা এমনি ছোট। তো দেখতে পাচ্ছেন একবারে 1 লিটার, হাফ লিটার নিট সয়াবিনের কিছু তেল রয়ে গেছে। এই তেলগুলো বিক্রি করতে হবে, 3 পিস 900 মিলি তেল রয়ে গেছে। তো আমার দোকানে কিন্তু জায়গা কম। আর দেখতে পাচ্ছেন আমি যে তেলগুলো নিয়েছি সেই তেলগুলো কিন্তু একবারে কালকে রাত্রে সাজায় ফেলাইছি, ডিসপ্লে করছি। আর কালকে রাত্রে আমার এই ভিডিওটা করা। আর এই তেলগুলো কিন্তু আমাদের 5 লিটার কিন্তু যে তেলটা আছে সেই তেলটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আজকের বাজারে আপনার 842 টাকা কিন্তু কিনা পড়তেছে। আমরা কিন্তু 850 টাকায় বিক্রি করতেছি, 852 টাকা গায়ের রেট আছে, সরকার যে রেট আছে সেই রেটে আমরা বিক্রি করতেছি, 850 টাকা করে বিক্রি করতেছি। আর 3 লিটার যে তেলটা আছে 3 লিটার কিন্তু আমাদের 519 টাকা কিনা পড়ে, 519 টাকা কিন্তু কিনা পড়ে 3 লিটার, কিন্তু আমরা বিক্রি করতেছি 525 টাকা করে বিক্রি করতেছি। সাথে কিন্তু আমাদের অন্যান্য প্রোডাক্ট দিছে, কিন্তু আমরা কিন্তু কাস্টমার ওই সব প্রোডাক্ট দেই না। কারণ হলো কাস্টমার আরও দূরে শতাংশ আছে, আপনার অন্য প্রোডাক্টের সাথে ওরা আরও দূরে শতাংশ আছে, চিনি নিতেছে না, ডাইল নিতেছে না, চাল নিতেছে, তো ওইটাই আমাদের পোষা দিতেছে, সেজন্য অন্যান্য প্রোডাক্ট দেই না। আর 3 লিটার 2 লিটার যে তেলটা আছে, 2 লিটার তেলটা কিন্তু আপনার হলো পাম অয়েল তেল, 2 লিটার কিন্তু পাম অয়েল তেলটা, ওই 2 লিটার পাম অয়েল তেলটা কিন্তু আমাদের টিকি গ্রুপের তেলই। আর টিকি গ্রুপের তেল এটা কিন্তু আমাদের 340 টাকা কিনা পড়ে, 345 টাকা গায়ে রেট। আমরা কিন্তু 345 টাকা বিক্রি করতেছি, বেশি বিক্রি করতেছি না, সরকারি যে রেট আছে সেই রেটে বিক্রি করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 লিটার পুষ্টি কোম্পানির, এটা কিন্তু 173 টাকা কিনা পড়ে আমাদের 175 টাকা গায়ে রেট, সরকারি যে রেট আছে 175 টাকা, আমরা কিন্তু 175 টাকা করে বিক্রি করতেছি। আর হাফ লিটার যেটা আছে এটা আমাদের কিন্তু 88 টাকা কিনা 90 টাকা বিক্রি, পুষ্টি কোম্পানির 88 টাকা আমাদের কিনা 90 টাকা বিক্রি, আমরা কিন্তু 90 টাকা করে বিক্রি করতেছি। আর এই 2 লিটার দেখতে পাচ্ছেন, এটার কথা একটু আগে বলছিলাম ফ্যামিলি, আপনার এটা হলো আপনার 340 টাকা কিনা আমাদের 345 টাকা করে বিক্রি করতেছি। তাহলে একবারে লাভ সীমিত, আর বেশি ওভার রেটে বিক্রি করতেছি না। ওভার রেটে বিক্রি করা যদি সমস্যা হয় সেজন্য ওভার রেটে বিক্রি করতেছি না, আর ওভার রেটে বিক্রি করা ভালো না। আর আপনার যেই সরকার যে রেট নির্ধারিত করেছে সেই রেটে আমরা বিক্রি করতেছি। আর 3 লিটার যেটা আছে আপনার 519 টাকা কিনা, একটু আগে বলছি 519 টাকা কিনা 525 টাকা করে বিক্রি করতেছি। আর আপনার 5 লিটার যেটা আছে আপনার 842 টাকা কিনা আমরা 852 টাকায় বিক্রি করতেছি বা 850 টাকা বিক্রি করতেছি। কারণ কাস্টমার এই তেলের সাথে আরো দূরে সতর্ক নিতেছে, আমাদের কিন্তু ওই দিক দিয়ে পোষা দিতেছে। আমরা আমাদের যে এই তেলের সাথে কী কী দিচ্ছে লাস্টে আপনাদের এই ভিডিও দেখাবো। আর এখন আমি কথা বলবো খোলা সয়াবিন তেল নিয়ে। খোলা সয়াবিন তেল কিন্তু আজকের বাজারে কিন্তু অনেক আরো দাম কমে গেছে। আমাদের কিন্তু আজকের বাজারে ব্রেল কিনা পড়তেছে আপনার 31,500 টাকা ব্রেল কিনা পড়তেছে। আর টিন বিক্রি করতেছে আপনার হলো আপনার টিন বিক্রি করতেছিল আপনার 2760 টাকা টিন বিক্রি করতেছি। আর আমরা এমনি কেজি বিক্রি করতেছি 175 টাকা কেজি করে বিক্রি করতেছি খোলা সয়াবিন। 1 কেজি, 2 কেজি, 5 কেজি যাই নেক 175 টাকা বিক্রি করতেছি খোলা সয়াবিন। এই হলো খোলা সয়াবিন তেলের আপডেট, বোতল সয়াবিন তেলের আপডেট। আর বোতল সয়াবিন তেল কিন্তু আমাদের ডিলার এখানেই, সেজন্য আমি তেলগুলো পাইছি। কালকে 10টা বাজে মাল আসছে, মাল আসার কারণে আমি কালকে একটা ভিডিও আপলোড দিচ্ছি, সেই ভিডিওতে কিন্তু বলছি আপনার 10টাতে মাল আসছে, আমি কিন্তু এই রাতে এই মালগুলো নিছি। তো দেখতে পাচ্ছেন আমার এই 6 কার্টন তেলের সাথে কিন্তু এই এক প্যাকেট সুজি দিছে, এক প্যাকেটে কিন্তু 12 পিস সুজি থাকে। আর 6 পিস দিছে আপনার 250 মিলি সরিষার তেল দিছে। এগুলো বিক্রি করা কোনো ব্যাপার না, এগুলো বিক্রি হয়ে যাবো। যেমন 12 পিস সুজি দিছে, আপনার 6 পিস সরিষার তেল দিছে 250 মিলির, এই দুইটা প্রোডাক্টে দিছে আর 6 কার্টন তেল দিছে। তো এর ভিত্তিতে আমরা 8, 9, 19, 20 হাজার টাকা বিল দিছি। তো এই হলো বোতল সয়াবিন তেলের আপডেট। আর তেলে কিন্তু একবার সীমিত লাভ, তেলের সাথে আরও দুটো প্রোডাক্ট নেয়, সেজন্য আমাদের মিল দিল করে হয়ে থাকা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 250 মিলি সরিষার তেল, এটা কিন্তু 85 টাকা রেট আছে, আমরা 75 টাকা করে বিক্রি করবো এগুলা। তো এখন আপনার বোতল সয়াবিন তেলে কিন্তু দাম বাড়ে নাই, আগের MRP আছে, আর আগের রেটে আমার মতন কিনা পড়তেছে। আর অন্যান্য কোম্পানির তেল কিন্তু পাওয়া যাচ্ছে না, এখনো বসুন্ধরা তেল নাই, রূপসা তেল নাই, আরও কিছু কিছু কোম্পানির তেল নাই। আর এখানে আমি ভিডিও শেষ করতে সুস্থ থাকুন, ভালো থাকুন।